এবং প্রকল্প পরিচালক বাংলাদেশ লোক ফারজানা রহমানকে ফুলের শুভেচ্ছায় অভিষিক্ত। ধন্যবাদ। এরপর।
প্রত্যেক বছরই এখানে আসি। অনেক সময় জাদুঘর এক মাস আমাদের এখানে জাদুঘরে মেলা হয়। আমরা দেখা যায় কয়েকদিন পরে পরে আসি। খুবই ভালো, জায়গাটাও খুবই সুন্দর।
সারা সবসময় জাদুঘরের মেলা এবং সারা বাংলাদেশের সবাই প্রিয় মেলা এটা। এই মেলার উপভোগ করে দর্শনার্থী সবাই আসা যাওয়া করে, কিন্তু অনেক সুন্দর মেলা।
শুনছি যে জামদানি শাড়ি অনেক ঐতিহ্যবাহী এখানে। তো এই জামদানি শাড়ি কেনার জন্য মেইন উদ্দেশ্য এখানে আসা। আর আজকেই ফার্স্ট অফ অল এখানে মেলা শুরু হয়েছে, তো দেখার জন্য আগ্রহ ছিল, বাচ্চাকে নিয়ে আসছি। মেলাটা ঘুরে দেখে আসলাম, আর এখন শাড়ি কেনার জন্য বসলাম দোকানে।
এখানে আইসা আসলে সোনারগাঁয়ের যে ঐতিহ্যবাহী যে ইয়াগুলো আছে, পুরানো পুরানো আমলের যে খেলাধুলাগুলো আছে এগুলাই এখানে আছে। আছে পুতুল নাচ আছে, এরপরে নাগরদোলা আছে, আরও এরপরে পানামনগরী আছে, অনেক কিছু আছে।
এটা আমাদের ঐতিহ্য কাজ। আমি এখানে ৯-১০ বছর ধরে আসতেছি আর কাজ করতেছি এখানে।
এখানে আজকে থেকে মেলা শুরু হয়েছে, তো লোকজন দেখতেছি ভালোই আছে মোটামুটি, খারাপ না, বেচা কিনা হবে ইনশাল্লাহ, দোয়া করি।
এই মেলা চলতেছে প্রায় ৪ দশক যাবৎ। অনেক বছর যাবত এই মেলা দেখি। আমি যখন স্কুলে পড়ি, প্রাইমারি স্কুলে, তখন থেকে মেলা দেখছি। কিন্তু কোনো বৈচিত্র্য নাই। একই রকম মেলা, একই জিনিস। তো এখানে আমার মনে হয় যে বৈচিত্র্যর জন্য কিছু, যেমন একটা থিম ভিত্তিক কাজ হতে পারে। কখনো কোনো শিল্পকে, লোককারু শিল্পের মধ্যে একটি, যেমন ধরেন শখের হাড়ির শিল্পী কিংবা শিল্প, কিংবা আপনার নকশিকাঁথার শিল্প, কিংবা বাঁশ ও বেতের শিল্প, কোনো একটাকে স্পেশালি হাইলাইট করা। এবং এই জায়গাটা যদি করা যায় তাহলে কিছু বৈচিত্র্য আসবে। মনোটোনাস হয়ে যাচ্ছে প্রতি বছরই একই রকম মেলা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।